রুদ্ধশ্বাস লড়াইয়ে শ্রীলঙ্কাকে হারিয়ে শুভ সূচনা বাংলাদেশের। এখন থেকে ম্যাচটা একমাত্র বাংলাদেশেরই, জেতাটাই স্বাভাবিক। এখান থেকে হেরে বসলে নিজেদের দোষেই হারবে। কথাটা ধারাভাষ্যকর সঞ্জয় মাঞ্জরেকারের। জয় থেকে তখনও পঁচিশ রানের দূরত্বে বাংলাদেশ। প্রয়োজনীয় রানটা এক অঙ্কে নেমে আসার ঠিক আগে যখন ফুল টস বলে আউট হলেন তাওহিদ হৃদয়, তখন মনটা কুডাক ডেকে ওঠা খুব অসম্ভব কিছু কি? শেষ ওভারের শুরুতেই চার মেরে কাজটা সেরে ফেলেছিলেন জাকের আলী। তাতে মনে হচ্ছিল জয়টাও বুঝি সহজে চলে আসবে, তবে তা এলো না। স্কোর সমতায় রেখে জাকের বিদায় নিলেন ছক্কা হাঁকাতে গিয়ে। এর এক বল পর শেখ মাহেদিও যখন বিদায় নিলেন, তখন মনে হচ্ছিল নয় বছর আগের বেঙ্গালুরুর দুঃস্বপ্ন বুঝি ফিরে আসছে দুবাইয়ে। তবে নাসুম আহমেদ সেটা হতে দেননি, একটা রান নিয়ে নিলেন, আর তাতেই বাংলাদেশ তুলে নিল চার উইকেটের রুদ্ধশ্বাস এক জয়। তাতে তাদের সুপার ফোরের শুরুটাও হলো দুর্দান্তভাবে। News desk, Chabbish television.
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।